হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি তোমাদের জন্য একদম এক্সক্লুসিভ, মানে কি বলবো, আড়ং বুটিক্স স্টাইলের সুন্দর সুন্দর ব্লকের।
ব্লকের
এটা হচ্ছে অর্ক ব্লক, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। অ্যান্ড এটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটার্নের থাকবে, পিওর সুতির মধ্যে থাকবে। অ্যান্ড এক একটা এক এক ডিজাইনের থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবে। হুম, যেটা দেখাবো এটা এত সুন্দর অলিভ কালারের মধ্যে থাকছে। অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে, মাল্টি কালার করা, অনেক সুন্দর থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে।
আর এগুলো হলো ব্লকের, একদম পিওর ব্লকের।
ব্লকের, পিওর ব্লক, অরিজিনাল ব্লকের।
এটা হলো ব্যাক সাইড। আর কাপড়টা হলো অর্ক ভয়েল, একদম কালারও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে।
হ্যাঁ,
এটা জামা, সেলোয়ার, উন্না সবগুলোই আমাদের একদম অর্ক ভয়েলের উপর। এটা হবে সেলোয়ারের কাপড়,
এই যেটা প্যান্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা থাকে বিশাল বড়, আর থাকবে টার্সেল যুক্ত। হ্যাঁ,
এটা উন্না, প্রত্যেকটা উন্নার নিচে টার্সেল থাকবে, সুন্দর হবে।
আবার পাইপিং করা থাকবে।
এটার কালার একটাই হবে
অনেক সুন্দর স্কিন কালার থাকবে, অনেক সুন্দর থাকবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের এই শোরুমে।
সেলোয়ার।
হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, হোলসেল অ্যাভেলেবেল আছে। যে ওড়নাটা দেখেন কন্ট্রাস্ট আসছে, মেরুন কন্ট্রাস্ট।
এটার কালার হবে দুইটা, এই যে একটা কালার, এটা শুধু আমরা কন্ট্রাস্টটা দেখিয়ে দিই। এটা হবে ওড়না আর এটা হবে জামাটা, সেম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
ওকে, দাম দিয়ে দিচ্ছি আমরা এই ড্রেসগুলোর মাত্র কত ভাইয়া?
নয়শো টাকা একদম ফিক্সড প্রাইস।
নয়শো টাকা ফিক্সড প্রাইস।
যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
যারা অরিজিনাল আড়ং ড্রেস কিনতে চান তারা কিন্তু ওইগুলো নিতে পারেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা হলো সেলোয়ার,
হোলসেলের ক্ষেত্রে আমরা একটু কিছু কম দিব, এক পিসের ক্ষেত্রে আমরা সেম দামটাই দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড় টার্সেল যুক্ত ওড়না।
এটা হবে ওড়না।
হ্যাঁ,
এটার কালার থাকবে তিনটা, এটা ব্লুর সাথে ফিরোজা কন্ট্রাস্ট,
হুম হুম ব্লুর সাথে ফিরোজার কন্ট্রাস্ট।
এটা রেডের সাথে ব্লু কন্ট্রাস্ট।
ওকে,
এটা হবে সেলোয়ার, এটা হবে ওড়না,
ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, লাল লাল পরিদের জন্য অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর প্রিন্টটা জাস্ট একদম আপডেট ডিজাইন। আমাদের শপে আজকে চলে এসেছে, আজকে আমি আপনাদের জন্য ভিডিওটা মেকিং করছি।
এটা হবে সেলোয়ার।
এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যেটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় নামাজি ওড়না থাকবে।
এটারও কালার হবে দুইটা, একটা হলো গোলাপির সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, এটা হবে জামা, সেলোয়ার, আর এটা হবে ওড়না।
হুম, ওড়না।
সেম ডিজাইনটার সাথে থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে।
এখন দেখাবো লাইট ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অসাধারণ কম্বিনেশন থাকছে। এটা আমাদের শোরুম থেকে নিতে পারছেন। কত ভাইয়া?
এগুলো হোলসেল রাখা যাবে নয়শো করে। এগুলোর প্রাইসটা একদম ফিক্সড প্রাইস নয়শো করে। আর এগুলো কালার রং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কষ পর্যন্ত উঠবে না।
অনেক সুন্দর, চারদিক দিয়ে আপনার দেখেন পাইপিং বর্ডার করে দেওয়া আছে।
আর ওড়নাগুলো সবগুলো পাঁচ হাত থাকবে, একদম বড় ওড়না থাকবে।
এটারও কালার দুইটা, একটা গোলাপির সাথে জাম কালার কন্ট্রাস্ট।
হুম, এখানে ডিজাইন প্রিন্ট প্রত্যেকটাই চেঞ্জ হচ্ছে এক এক করে।
এটা হবে আরেকটা
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন।
সেলোয়ার,
সালোয়ার এই যে ওড়নাটা দেখেন কত বড় নামাজ ওড়না।
এটা হবে
হুম, চলে আসেন, লুটপাট লুটপাট অফার চলছে আমাদের এই শপে। শপের নাম হচ্ছে রঙিন মেলা না?
হ্যাঁ
ওয়াও, এটা তো অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে থাকছে কন্ট্রাস্ট।
ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট। এটা হবে সেলোয়ার,
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে,
এটা হচ্ছে আর কাপড়টা সবাই ভাববে কাপড়টা অল্প ভয়েল, এগুলো কম, যেগুলো নর্মাল ভয়েলের কাপড় থাকে ওইগুলোর প্রাইস কম। আমাদেরটা একদম কোয়ালিটি ফুল এবং খুবই ভালো কাপড়,
কোয়ালিটি ফুল। আর এটা শুধুমাত্র অ্যাভেলেবেল আছে আমাদের রঙিন মেলায়। আর আপনারা হোলসেলও করতে পারবেন, এক পিসও নিতে পারবেন, দোকানে এসে দশটা বেছে একটা নিতে পারবেন।
যার যেভাবে খুশি সে সেইভাবে নিতে পারে।
হুম, সামনে ঈদ সিজন, ঈদের জন্য আমাদের বেস্ট বেস্ট কালেকশনগুলো আমাদের শপে ঢুকছে, আপনারা চলে আসেন দ্রুত দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। এই দেখেন এটা অনেক সুন্দর থাকছে, সি গ্রিনের মধ্যে থাকছে আপনার ইয়েলোর কম্বিনেশন, সিলভার।
সেলোয়ার
এটা হচ্ছে ওড়নাটা। এখন যেটা দেখাবো না অসাধারণ থাকছে। ওয়াও, অ্যাশ অ্যাশের সাথে মেরুন কন্ট্রাস্ট।
অ্যাশের সাথে মেরুন কন্ট্রাস্ট,
ওয়াও, এগুলো আমরা দিচ্ছি অনলি মাত্র নয়শো টাকা করে।
এটা সেলোয়ার নয়শো করে,
তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট লুটপাট সেল অফার চলছে। কম্বিনেশনগুলো দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা থাকবে মার্জিত স্ট্যান্ডার্ড, মানে কি বলবো, এটা হচ্ছে অনেক সুন্দর থাকছে অলিভ কালারের মধ্যে, এত কিউট মাশাআল্লাহ।
এটা সেলোয়ার হাতা।
সালোয়ার, এটা হাতা, এটা হচ্ছে ওড়নাটা।
আর প্রাইসটা একদম ফিক্স থাকবে নয়শো করে, যার যত পিস লাগবে নিতে পারবে।
এই যেটা হচ্ছে পিঙ্ক কালার,
ডিজাইনটা খুবই সুন্দর।
অনেক ইউনিক, একদম আপডেট, কন্ট্রাস্টগুলো জাস্ট ওয়াও।
এটা হবে সেলোয়ার, এটা হবে হাফ।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটার কালার আছে আরেকটা, এটার সাথে কালো কন্ট্রাস্ট,
হুম, ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। হুম,
সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আমরা একটা লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটার কালার থাকবে তিনটা।
চকলেটের মধ্যে অনেক সুন্দর কালার থাকছে।
এটা সেলোয়ার, এটা হাতা,
হ্যাঁ, অরেঞ্জ কম্বিনেশন।
অরেঞ্জ কন্ট্রাস্ট, এটা হবে অন্য। এটারও কালার তিনটা।
এই যেটা কালার থাকবে এটা
এটা হলো জামার কালারটা, হলো সেলোয়ার, এটা হলো অন্য।
ওড়নাটা।
সেম থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে। লাস্টের কালারটা খুলে দেখা,
লাস্ট ওয়ান আমরা যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে কাঠালি কালারের মধ্যে, একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আপনারা চলে আসুন।
সেলোয়ার,
এটা হচ্ছে ওড়নাটা,
এটা থাকবে
অনেক সুন্দর, অনেক সুন্দর কন্ট্রাস্টে থাকছে। টার্সেলগুলো দেখলে তো মনটা জুড়িয়ে যায়। দেখেন কত বড় বড় সুন্দর টার্সেল থাকবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন number আপনাদের সুবিধার জন্য দিয়ে দিব, চলে আসবেন আপনার এই ঠিকানা।
এটা ইমো হোয়াটসঅ্যাপ,
এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় তিন হুম রঙিন মেলা তিনশো সাত নম্বর দোকানে চলে আসবেন।
ইমো হোয়াটসঅ্যাপ রঙিন মাল দুশো।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে যেটা zero one double seven five double three six eight double two.